আমাদের বক্তব্য একটাই যে আমাদের যে অ্যাসোসিয়েশনে সেদিন যে ভিডিও ফুটেজটা করেছিল, সে ভিডিও ফুটেজটা মানে মিট প্রেস, মানে প্রেস মিট করেছিল, সেখানে তুলে ধরেছিল যে আমরা এই গাড়ির মালিকরা, এই অ্যাসোসিয়েশন, আমরা কোনো এজেন্সি দ্বারা এই কজওয়েটা বানাবো। আমাদের বক্তব্য হচ্ছে যে এই রেজিস্ট্রেশন সদস্য যারা যারা আছেন ওখানে উল্লেখ আছে, বর্তমানে প্রেসিডেন্ট আমি, কিন্তু আমি কিন্তু জানি না, সেক্রেটারি মশাই মুন্না হোসেন খান উনিও জানেন না। তাহলে আমাদের মূল যে কথাটা সেটা হচ্ছে কজের বিরোধিতাই আমরা নয়, কিন্তু যে কজের জন্য পারমিশন দিল বা যে সরকারি দপ্তর দিল, তার কাকে দিল না দিল এটা আমাদের সাথে কোনো রকম পরামর্শ করেনি, আর কোনো রকম কোনো জেনারেল মিটিংও ডাকেনি, কোনো বডির মিটিংও ডাকেনি, সেখানে আমরাও কেউ উপস্থিত ছিলাম না। এর দায়ভার আমাদের নয়, এইটাই আমরা বুঝাতে চেয়েছি। উনি যদি দাবি করছেন, আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই বা আপনাদেরকে অনুরোধ করতে চাই যে ওনার কাছ থেকে সেই পেপারসটা একবার নিন। যদি ওনার কাছে কোনো বৈধ পেপার থেকে থাকে তাহলে আমরা আমাদের মতো করে সরে যাব, আর ওনার কাছে যদি বৈধ পেপার কিছু না থাকে, আপনাদের দ্বারা আবার অনুরোধ করব যে তাকে বলুন অনেক হয়েছে, এবার একটু চুপ হোক। বীরভূম জেলাতে আমাদের এখন বর্তমানে একটাই সংগঠন, যে সংগঠনটার নাম করে আনাস আহমেদ এখন বর্তমানে জেনারেল সেক্রেটারি। এর আজকের এই মিটিং এর পরে, আজকে এই অ্যানুয়াল জেনারেল মিটিং এর পরে হয়তো ধরেন আবার ওনারা কিছু একটা মিটিং ডাকবে, এই তো ধরুন আমাদের দেখে তো ওনারা আবার হয়তো ডাকবে বা যেখানেই বা ডাকুক, কিন্তু একটা কথা আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, মিটিং ওনারা ডাকতে পারেন, কিন্তু এই পেছনে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখছেন আর যে আমাদের অ্যাসোসিয়েশনের যে নামটা দেখছেন, এই অ্যাসোসিয়েশনের নামে আর ওই রেজিস্ট্রেশনের ব্যবহার করে যদি কোথাও মিটিং ডাকে, সেই থানায় গিয়ে একদম সরাসরিভাবে আনাস আহমেদের নামে আমরা এফআইআর করব। অ্যাকচুয়ালি সভাপতি জাহাঙ্গীর খান আমি।
বর্তমানে শোনা যাচ্ছে কজওয়ে নির্মাণটা বন্ধ হয়ে গেছে, আবার কেউ কেউ বলছে এটা বেআইনি, কি বলবেন?
না, এটা প্রশাসনিক ব্যাপার, এটা প্রশাসনের ব্যাপার। আবার যেহেতু প্রশাসনের কোনো একটা পেপার নিয়ে হয়তো কজওয়ে হবে, প্রশাসন এই ব্যাপারটাকে দেখবে। আমরা চাইবো, আমরা ডিএম সাহেবের কাছে যাইবো, কজওয়েটা যত তাড়াতাড়ি সম্ভব যেভাবে হোক আমরা সবাই একত্রিত হয়ে আবার এই কজওয়ের জন্য আমরা আন্দোলন করব।
কজওয়ের টাকা তোলার ব্যাপারে আপনাদের কোনো মতভেদ আছে?
না, আমাদের কোনো মতবিরোধ, হ্যাঁ অবশ্যই মতবিরোধ আছে, অবশ্যই মতবিরোধ আছে।
কজে টাকা তোলার আমরা আবার আলোচনা করব। যদি কজের জন্য কিছু সরকারি প্রসেসে যদি সবকিছু হয়ে থাকে, আমাদের টাকা দিতে আপত্তি নাই, কিন্তু সেটা একটা মিনিমাম টাকা থাকবে, সে মিনিমাম টাকার উপরে নির্ভর করে সবকিছুই চলবে। যেটা বিগত দিনে হয়েছিল, যেভাবে হয়েছিল সেইভাবেই হোক। একবার তো হয়েছিল, তিলপাড়া ব্যারেজ বন্ধ ছিল, তারপরে বাইপাস একটা রাস্তা করা হয়েছিল, অ্যাসোসিয়েশনগতভাবে সবাই সাপোর্ট করেছিল, সেইভাবেই হোক না কেন, সেইভাবেই হবে। একটা কথা, আপনি যখন বললেন কথাটা, আপনাকে আর একটা কথা বলে দিই। ঘুরপথে বলতে গেলে আমাদের সাঁইথা পুরন্দরপুর হয়ে আমাদের এখন বর্তমানে গাড়িগুলো যাচ্ছে। শুনলাম নাকি যে সাঁইথায় নাকি আবার পৌরসভার টোল চালু হয়েছে। আমরা এই জন্য যেখানে যা চিঠি করা, আমরা সোমবার বা মঙ্গলবার বা বুধবার এই 3 দিনের মধ্যে আমরা কোথাও গিয়ে আবার এই চিঠি দিয়ে জানতে চাইবো যে কেন আবার পুনরায় চালু হলো, এটার বিরোধিতা আবার আমরা করব।